সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার, অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। কর্তামশাই তো প্রায় 5:45টার সময় বেরিয়ে গেছে। এবার আমি টুকটাক ঘরের এদিকে কাজ করছি, বাসন মাজলাম, এদিকে বিছানার চাদর টাদরগুলো সব তুললাম, তুলে একটু গরম জল করলাম, গরম জলে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে এদিকের সব টুকটাক কাজ যেগুলো ঢোকানোর আলমারিতে ঢুকিয়ে ভাঁজ করে রেখে দিলাম। নালে একটুখানি ঘরটা একটুখানি মানে ঝাড়পোছ করার ইচ্ছা আছে, কিন্তু আগে তো করা যাবে না। অনেক সকালে উঠেছি ঠিকই, কিন্তু তাও করা যাবে না আগে, কেননা পূর্ণিমাটা এখনও আছে। পূর্ণিমাটা ছাড়ার পর তারপরে করব। তাই করতে করতে পূর্ণিমাটা ছেড়ে গেল। পূর্ণিমাটা ছেড়ে যাওয়ার পর তারপরে আমি আবার ঝাড় শুরু করলাম। 8:30 না, 8:30টার পর শুনেছি পূর্ণিমাটা, বা 8:30টার পর শুনেছি, 8:30টার পরেই পূর্ণিমা ছেড়েছে। তারপরে শুরু করলাম ঝাড়পোছ। দেখো পুজোর তো আর বেশি দেরি নেই, বিশ্বকর্মা পুজো হয়ে গেছে। বিশ্বকর্মা পুজো হয়ে যাওয়া মানেই পুজো আরও কাছে চলে এসছে। তারপরে তো আমার মায়ের পুজো তো আরও কাছে, তা সেটার জন্য আমার অনেক কাজ আছে। তা আগে ঘরটা ঝেড়ে নিই, দেখি কতটা কি করতে পারি। আজকে হয়তো ঠাকুর ঘরটা করবো না, কিন্তু এইগুলো সব ঘর করবো, রান্নাঘর আর বাথরুমটাও করা হবে না। শুধু এই দুটো ঘর, মেয়ের ঘর, এই ঘর আর ডাইনিং আর বারান্দা, এটাই আজকে হয়তো ঝাড়পোছ করা হবে। খুব ধুলো পড়ে গো, খুব ধুলো পড়ে, জানি না দোতলার ওপরে তাও এত ধুলো, এত মানে মাকড়সা, জানি না। বলি না যে এই বেলায় যদি আমি ইয়ে করি, মানে পরিষ্কার করি, বিকেলবেলাতেই হয়তো আমার এই কাচের টেবিলটার উপরে আঙুল দিলে দেখবো ওখানে ধুলোর দাগ পড়ছে। এত ধুলো কোথার থেকে যে আসে আমি জানি না কোথার থেকে আসে। আর এখানে তো চারিদিকেই কোথাও না কোথাও কাজ হচ্ছে, কোথাও না কোথাও দেখবে আমি ভিডিও করতে গেলে এত আওয়াজ আসে, টুক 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 টুক। তা কাজ হচ্ছে যখন, ওগুলো তো হাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে, তাই না? এসিটার উপরে কী পরিমাণে ধুলো, কী পরিমাণে ধুলো। এগুলো একটু হাত দিয়ে ভালো মতন পরিষ্কার করতে পারলে এসিটা ভালো হতো, কিন্তু আমার তো হাত যায় না, এসিটা একটু উঁচুতেই লাগানো। ঘর ঝাড়া মানে অনেক কাজ, অনেক কাজ। এই কিছু না কিছু একটু হলেও বিছানার উপর পড়বে, এগুলো সব আবার ঝাড়তে হবে। উপরে কমফোর্টারটা রয়েছে ওয়্যার দেওয়া, পরে একদম সবার শেষে কমফোর্টারটা তুলে কাচতে হবে। আমি না মাস্ক পরে নিয়েছি, তোমরাও যখন ঘর টর ঝাড়বে, আগে বুঝতাম না, ইয়ে করতাম, মানে মাস্ক ছাড়াই করতাম, কিন্তু ধুলো টুলো ঢুকে না পরে মানে সন্ধ্যের দিকে তখন হাঁচি কাশি এই সমস্ত হতো। কিন্তু মাস্কটা পরে নেওয়ার পর ঠাকুর ইচ্ছা যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, কিছু হয়নি। আমাদের এই ঘরটা হয়ে গেছে, আমি পুরো তাও তো পুরো দেখে দেখাইনি, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। এবার আসলাম মেয়ের ঘরে। মেয়ের ঘরে মাঝে মাঝেই আমি করে ফেলি, মানে ঝাড়তে পারি কেন, তোমাদের দাদাভাই এই লম্বা ঘরটা বেশি থাকে, মেয়ের ঘরটা তো ফাঁকাই থাকে। মেয়ের ঘরটা মাঝে মাঝেই আমি ঝেড়ে নিই।
মানে সকালবেলা যদি আমার হাতে ঝাড়ুটা থাকে, যখন ঘর ঝাড় দিই, মানে মঙ্গলবার, শনি মঙ্গলবার আর বৃহস্পতিবার ছাড়া আর অমাবস্যা পূর্ণিমা ছাড়া মোটামুটি একটুখানি টাচ দিয়ে নিই। আর দেখবে লোক থাকার থেকে না, লোক না থাকলে কিন্তু ঘরের নোংরা বেশি পড়ে, কেন জানি না, তোমাদের জানা থাকলে বলো কেন। তা আমার ঘর মোটামুটি পুজো বলে না, এমনিতেই আমি আগে তো তাও আরও ঘন ঘন করতাম, এখন পেরে উঠি না গো, এখন পেরে উঠি না। এখন কাজে এতটাই কাজ আর এতটা, বুঝতে পারছো আমার নাইটিটা কিন্তু পুরো ভেজা, একটু ডিপ ডিপ কালার যেগুলো সেগুলো কিন্তু পুরো ভেজা, বুঝতে পারছো? আর এমনি মানে ঘর ঝাড়ু, মানে ফুল ঝাড়ু যেটাকে দিয়ে ঝুল ঝাড়ু যেটাকে বলে, সেটার থেকে না এই ঝাড়ু দিয়ে ভালো ঝাড়া যায়, ঘর পরিষ্কার হয় একদম, কোথাও কিচ্ছু লেগে থাকে না, কিন্তু টাইম লাগে। অনেক কাঁচা ভিজিয়েছি, কাঁচাগুলোও কাচবো, কিন্তু আগে কাচা যাবে না, একটু গরম জলে ভিজিয়েছি তো ওইটা একটু টাইম লাগবে। এটা ঝাড়া হয়ে যাওয়ার পর তারপর আমি কেচে মেলে তারপরে আমি ঘরটা পুছবো। কিছু কথা তোমাদেরকে বলার ছিল, সেটা না বললেই নয়। ক্রমশ না ইউটিউব থেকে যেন আমার মন উঠে যাচ্ছে গো, ইউটিউব থেকে মন উঠে যাচ্ছে, জানি না কেন। সবাই তো ফেসবুকে চলে যাচ্ছে, ফেসবুকে গিয়ে ভিডিও দিচ্ছে, ভিডিও আপলোড করছে। আর এখানে তো ইউটিউবে বড় বড় ইউটিউবাররা ম্যাক্সিমাম শাড়ির ব্যবসা করছে, ম্যাক্সিমাম। প্রথমে তো ইউটিউবে মানে করোনার সময় যারা ইউটিউব খুলেছে তারা তো ইউটিউব চ্যানেল খুলেছে তারা তো গেনার হয়েছে এক কথা, যে তাদের ওই সময় সবাই ইউটিউবটা ঘরে বসে দেখতো, দেখে দেখে তাদের চ্যানেল মানে আতিপাতি চ্যানেলও ভাইরাল হয়ে গেছে। আর এখন তুমি যত ভালোই ভিডিও দাও না কেন ভালো ভালো হবে না, ভাইরাল হবে না। তবে রিসেন্ট একটা চ্যানেল ভাইরাল হয়েছে, তোমাদের নামটা বলবো না, একটু আকার ইঙ্গিতে বলছি, স্বামী স্ত্রীর, মানে ঘরোয়া সব কিছু, সব কিছু বলতে হাজব্যান্ডের হাতে সবসময় ফোন থাকে, মানে ওয়াইফ নাকি বুঝতেই পারে না যে তার বর ভিডিও করছে, মানে রিয়েল ইয়েটাকে তুলেছে। সেই রিয়েল ইয়েটা তো মানে কি বলবো, ওগুলো সাধারণ মানুষ ফ্যামিলিতে ওরকম যে হয় জানি না আমি, ওরকমভাবে ওরকম মার দাঙ্গা, ওরকম জিনিস ছুঁড়ে ফেলা, ওরকম মানে তুই তুকারি গালাগালি, বাবা জানি না, মা সন্তোষী যেন ইয়ে করে, দরকার নেই আমার ওই রকম ভাইরাল হওয়া। ভাইরাল যে হয় না তা কিন্তু না, এখনও ভাইরাল হচ্ছে, তবে এই সমস্ত চ্যানেলকে ওয়াইটি বেশি রিচ দিচ্ছে, এই দেখছে বেশি দর্শক, তার জন্য রিচ দিচ্ছে। তাহলে ওয়াইটিতে থাকতে হলে এই ধরনের ভিডিও করতে হবে, তো কখনোই সম্ভব না। দু বছরের বেশি, 2.5 বছর তো মনে হয়ে গেছে, হ্যাঁ 2.5 বছর হয়েছে, তাও চ্যানেলের কোনো ইমপ্রুভ দেখতে পাচ্ছি না, ইমপ্রুভ দেখতে পাচ্ছি না। আর এদের কয়েকটা ভিডিও করে এরা একদম ভাইরাল হয়ে গেছে, ফেসবুকেও দেখছি এখন তো যথেষ্ট নাম ডাক।
ভাইরাল হওয়া মানে কি, একটা চ্যানেল যখন ভাইরাল হয় প্রচুর দর্শক দেখছে, তার মানে কি এই ধরনের ভিডিও করলে, এই ধরনের ইয়ে করলে তোমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে বা তোমার চ্যানেলটা তাড়াতাড়ি মানে খোলার সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবে। তখন প্রত্যেকে তো এই চ্যানেল এইরকম ধরনের ভিডিও করার প্রতি আরও উৎসাহী হবে, তাই না? তাহলে সমাজটা তাহলে কোথায় যাবে? কি শিখছি আমরা ইউটিউব থেকে? ইউটিউবটা কিন্তু একটা শিক্ষামূলক জায়গা। আমরা আগে কি বলতাম, এটা পাচ্ছিস না ইউটিউবে সার্চ কর পেয়ে যাবি, ওটা পাচ্ছিস না ইউটিউবে দেখে নে, তো ইউটিউবে এটা ঠিক দেবে। একটা শিক্ষামূলক জায়গা, অনেক কিছু জানা যায়, শেখা যায়। কিন্তু এরা কি কি শেখাচ্ছে, কি দেখাচ্ছে? এগুলো ইউটিউবের কর্মকর্তাদেরও একটুখানি ভাবা উচিত যে আমাদের যে চ্যানেলের মারফত এই সমস্ত যে আমরা দেখাচ্ছি, আমাদেরও একটা দায়িত্ব আছে সমাজের প্রতি। এগুলো তো দিন দিন বাড়বে। এই স্নানের ভিডিও, মানে বিভিন্ন রকম বাজেভাবে শাড়ি পরার ভিডিও। এখন হ্যাঁ তোমরা বলবো কি শাড়ি পরার ভিডিও কি খারাপ? খারাপ না, কিন্তু এদের ইঙ্গিতগুলো খারাপ থাকে, দেখানোর জিনিসগুলো মানে ভঙ্গিমাগুলো খারাপ থাকে। ওই যে সব ভিউজের খেলা, ভিউজের জন্য সবাই সব কিছুই করতে পারে, কিন্তু আমরা তো পারবো না, তাই না? ওই জন্য এখান থেকে সরে যেতে হবে। জানি না যতদিনই, ওই জন্য আমি না এনার্জি পাই না, বলছি না আমি এনার্জি পাই না, মনটাই আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে যে কী সমস্ত চ্যানেলগুলো ভাইরাল করছে। আমি প্রথম দিকে আমি শুধু কুকিংয়ের ভিডিও দিতাম, রান্নার ভিডিও দিতাম, কিন্তু জানো তো রান্নার ভিডিও দেখতাম কি যে ওয়াচ টাইমটা উঠছে না। তুলনামূলক মাঝে মাঝে এক একটা করে ব্লগ ভিডিও দিতাম, দেখতাম তাতে বেশ ভালো ওয়াচ টাইমটা পাওয়া যাচ্ছে। তা এই জন্য আমি ব্লগ ভিডিও দিতাম। এই করতে করতে তারপরে যখন আবার একদিন রান্নার ভিডিও দিলাম, ওমা দেখলাম কি রেভিনিউ তো জমলোই না, ভিউজও হলো না, তা আমার চ্যানেলটা পুরো ব্লগ ভিডিও চ্যানেলই হয়ে গেল। তখন তোমাদের যাদের চ্যানেল আছে তোমরা জানবে যে এরকম একটা ব্যাপার হয় যে যেটা দিয়ে, কিন্তু আমার চ্যানেলে কিন্তু দেওয়া ছিল যে কুকিংয়ের সঙ্গে সঙ্গে ব্লগ ভিডিও দেওয়া ছিল, কিন্তু জানি না কেন এটা হলো, জানি না, সেটা ইউটিউবের এখান থেকে বলতে পারবে। তবে শুনেছি যে এক ধরনের ভিডিওই দিতে হয় চ্যানেলে, কিন্তু আমার উল্লেখ করা ছিল, যদিও আমি অনেকের সঙ্গে কথা বলেছি যে তখন বলেছে যে ব্লগ ভিডিওটাই তোমার চ্যানেল ইয়ে করে নিয়েছে, মানে তোমার চ্যানেলের জন্য ব্লগ ভিডিওটাই হবে, সেটাই ইউটিউবও ধরে নিয়েছে। এই ইউটিউবের থেকে অনেকে সংসার চলে, অনেকে, হ্যাঁ অনেকে সংসার চালায় ইউটিউবের ইনকামে। যার জন্য বড় বড় ইউটিউবাররা কী করেছে, এই ব্লগের পাশাপাশি তারা আবার শাড়ির ব্যবসাও শুরু করেছে। কিন্তু শুরু করলে কী হবে, হয়তো হ্যাঁ নতুন নতুন চলবে ঠিকই, কিন্তু মানে ক্রেতার থেকে তো বিক্রেতা বেশি হয়ে যাবে, তখন কিনবে কে, তাই না? শাড়িটা তখন কিনবে কে?
কী করবে, যে যেভাবে পারছে করছে। তাও এটার একটা ভালো দিক আছে যে না, তাদের সংসারের ইতে ইনকামটা যখন কমে যায় তখন অন্য দিক থেকে তো ইনকামটা বাড়িয়ে ওটাকে ব্যালেন্স করতে হয়। কিন্তু এই সমস্ত যে বাজে বাজে ভিডিও করে যে পুরো ইউটিউবটাকে পুরো মানে ডাস্টবিন বানিয়ে দিচ্ছে, এটা উচিত না, এটা উচিত না। এগুলো একটু ইউটিউবের কর্মকর্তাদের মানে একটু কিন্তু চিন্তা করা উচিত। তোমরা সেই ভিডিওগুলো হয়তো দেখবে, নাম বলার দরকার নেই। চা দিল, চায়ের কাপটা ছুঁড়ে ফেলে দিল। এটা কি বার্তা দিচ্ছে? একটা সংসারে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা কি দেখাচ্ছে? খাওয়ার থালা ভাতের থালার মধ্যে জল ঢেলে দিচ্ছে, ভাতের থালা উল্টে দিচ্ছে, স্বামীকে ধরে পিটাচ্ছে, লাথি দিয়ে দিয়ে তাকে ই করছে, মানে নানান রকম কিছু পজিটিভ কিছু নেগেটিভ দেখি, আবার অনেকে আবার অ্যাপ্রিসিয়েট করে।
এই ঘরের চাদর পাতা হয়ে গেছে, এই ঘরের চাদর পাতা হয়ে গেছে, ওই ঘরের চাদরও পাতা হয়ে গেছে, বালিশের ওয়্যারটারও সব পাতা আছে। এবার এই বালিশের খোলগুলো এটায় ভরবো, ভরে নি। তারপরে কেচেছি, অনেক কেচেছি, চুলটা তুলে ই করেছি, বেঁধেছি, ক্লিপ দেওয়া, ব্যাক ক্লিপ দেওয়া, অনেক কেচেছি, সেগুলো সব শুকিয়ে গেছে, ওগুলো সব নিয়ে আসবো। আজকে ভালো রোদ উঠেছে, আরও যদি কাচতে পারতাম ভালো হতো, কিন্তু একদিনে অত কাঁচা মেলারও সমস্যা, তারপরে না রিস্ক নিলাম না, ওগুলো করে নি।
রান্না হয়ে গেছে তো কাজে কিচ্ছু করিনি, আজকে তো এদিকে ব্যস্ত ছিলাম। এটা রাঁধতেও যদিও টাইম লাগে, এক পদ হলো। মাছের মাথাটা রান্না করেছিলাম। মাছের মাথায় না আমি পেঁয়াজ দিই না গো, সামান্য একটুখানি জিরে আদা আর একটু দু কোয়া রসুন দিই, খারাপ লাগে না খেতে। মাথার যে একটা আষ্টেনি গন্ধ থাকে সেটাও কেটে যায়, খেতেও স্বাদ হয়। পেঁয়াজ দিলে না, পেঁয়াজ দিলে ভীষণ মানে হজম হয় না, পেটটা ভার হয়ে থাকে আর সারাক্ষণ শুধু ঢেকুর ওঠে। কিন্তু এইটা রসুনটা দিলে অতটা সমস্যা হয় না। তোমরা একবার ট্রাই করে দেখো। আমি আগা গোড়াই পেঁয়াজটা দিই না, আমি ওই দু কোয়া রসুন দিই। রসুনটা দিলে ভালো হয়, মাছের মাথার একটা উগ্র গন্ধ থাকে তো। কাতলা মাছের মাথাটাই আমরা রান্না করি।
বের করি, আমারও তো মনে নেই বেলে মাছটার কথা, সেদিনকে বেলে মাছ ছিল,
কাতলা মাছের মাথাটা ঘিলুও থাকে, টেস্টও থাকে, স্বাদও হয় খুব ভালো।
তো খায় না বেলে মাছ।
বেলে মাছ ছিল, বেলে মাছ বের করবো, আর এই তালে গোলে আর হয়নি কিছু। যাকে এই যে খেয়ে দেখো কেমন হয়েছে কি জানি, ঝোলটা শুকিয়ে গেছে, আর একটু ঝোল রাখা দরকার ছিল। মেয়ে ফোন করেছিল, মেয়ের সঙ্গে কথা বলতে বলতে
জল খেয়ে নাও।
খেয়ে নি। ঠিক আছে, ভালো হয়েছে।
এখানে মাথাগুলো সত্যি এত ভালো না, মাছের মাথাগুলো।
Good evening. পুজো পাঠ সব সেরে অনেক কাজ করলাম, ক্যামেরা ধরার তো কেউ নেই, যার জন্য ওগুলোও করা হয়নি। মাথায়ও থাকে, অনেক সময় মাথায়ও আসে, কিন্তু না ইচ্ছা করে না, কেউ একটু ধরলে তখন হয়। ওই ক্যামেরা সেট করব, আবার ঠিক মতন হয় না, তখন আবার আমার তো বড় স্ট্যান্ড নেই যে বড় স্ট্যান্ডে ক্যামেরা আটকাবো, যার জন্য ওই সমস্ত দেখানোও হয়নি। অনেক কেচেছি, সেগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় সব ঢুকিয়ে টুকিয়ে তারপরে আমি মানে এই চায়ের কাপ নিয়ে আসলাম। আজকে না প্রচণ্ড গরম পড়েছিল, যার জন্য আমি ওই মানে একদম মানে নাইটি টাইটি পরে না, ওই মাছের মাথা টাথা রান্না করেছে না, চেঞ্জ করতে হলো, এটাই পরে নিলাম রাত্রে। এই একটা হাত কাটা নাইটি। আজকে খুব রোদ উঠেছিল, যার জন্য গরমটাও খুব লাগছে। ভিডিও এডিট হয়নি বুঝেছো, ভিডিওটাকে এডিট করে দিতে হবে। এডিট করবো, চাটা খেতে খেতে ভিডিওটা এডিট করবো। ভিডিওটা ঠিক টাইম মতন ছাড়া হচ্ছে না, এবার ভিডিওটা এডিট করতে বসবো। নিজে ক্যামেরা ধরার থেকে দেখবে কেউ যদি ক্যামেরা ধরে না, সেই ভিডিওটাও কিন্তু ভালো হয়। আমি সবই লক্ষ্য করেছি, সবই জানি, মানে কম দিন তো হয়নি যে আমি ইউটিউব করছি, কিন্তু জেনেও কিছু করার নেই। কে ধরবেটাকে, ক্যামেরা ধরার কেউ নেই। ঘরে যদি কোনো অনুষ্ঠানও হয়, লোকও থাকে, ধরতে বললেও তারা ধরে না। সে যাকগে, যাই হোক, এখন আমি এটাকে শুধু সান্ত্বনা দিই কী হিসাবে জানো তো, আমার সময়টা তো কাটে, এই ভেবেই সান্ত্বনা দিই। একটা কাজের মধ্যে থাকলে মানুষ সুস্থ থাকে, তাই না? নাহলে তো আমি অসুস্থ হয়ে পড়বো। এই ভেবেই ভিডিও দিই, যা হবে হবে, দেখা যাবে। তা চলো দেখি,
নভেম্বর, সরি, অক্টোবর।
তোমাদের দাদাভাই এসছে, দেখো এক গাদা বাজার করে নিয়ে এসছে।
কর্তামশাই চলে এসছে, কর্তামশাই চলে এসছে। দেখো অনেক
বাজার করে বলতে দোকান সদাই।
লাগবে না এগুলো?
দোকান সদাই এনেছে, দেখাই দাঁড়াও।
লাগবে না কিছু?
আচ্ছা হ্যাঁ, একবারে পুজোর বাজার, পুজোর মানে সংসারের রান্নাঘরের বাজার। এই সব একটুখানি ম্যাগি ট্যাগি সব মশলাপাতি।
তোমার তেল চেঞ্জ করে দিয়েছি। তুমি ওই তেল নিয়ে তোমার একটা কনফিউশন ছিল, কালো হচ্ছে কেন, কালো অত ফরচুন
হ্যাঁ, ওই তেলটা জানো না কালো, সর্ষের তেলটা আনে, সর্ষের তেলটা কালো, বেশ কালো। আর দেওয়ার সঙ্গে সঙ্গে জানো কিরকম ধোয়া হয়, একটা ধোয়া হয়ে বেরিয়ে যায়। এবার কী তেল এনেছো?
ইঞ্জিন এনেছি।
ইঞ্জিন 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 তো ভালো, দামও তো বেশি।
হুম, লিটারে 25 টাকা বেশি।
তাহলে
তোমার ফরচুনও তো ভালো, কিন্তু জানি না এখন কি সব আর ঠিক
না, ভয় লাগে।
সর্ষের তেলটা চেঞ্জ করে ইঞ্জিন নিলাম, মানে তোমাদের দাদাভাই আনলো।
আছে, যার তেলটা ফ্যাক্টর একটা।
আগের তেলটা না কী হতো বলো তো, তেলটার রঙটাও ছিল কালো ছিল, আর দেওয়ার সঙ্গে সঙ্গে কী জানি ধোয়া হয়ে না অনেকটা তেল উড়েই যেত। ভয় লাগে, যা চারিদিকে সব ভেজালে দিয়ে ভয় লাগে। তা এখন তো
হ্যাঁ হ্যাঁ, পুজো চলে যাবে।
হ্যাঁ, অক্টোবর অবধি।
টুনাটুনি টুনাটুনি হোক আর যাই হোক, তা তোমাদের দাদাভাই বলেছে
হুম।
আবার ভাইফোঁটার আগে যদি হয় তাহলে।
কম খরচা করো, তবে এটাই ব্যবহার করো। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। গুড নাইট, ভালো থেকো, টাটা।